গুড মর্নিং সবাইকে জানাই। তো আজকে যাব বাড়িতে, সেটার জন্য মায়ের কিছু কাজ আছে, তো সেই কাজটা করে দিচ্ছিলাম, যেটা হচ্ছে কি বলে নারকেলের ছোবড়া কেটে দিচ্ছিলাম। তো এখানটায় কথা বলতে বলতে মা আর মাসি দুজনে আছে। তো আজকে আমি বাড়ি যাব, তো আমার মাসি কি বলে সেটা শোনাই।
কালকে যাইতে না থাকো, কালকে সকালবেলা।
দাঁড়া ও মাসি, আমি চলে যাবো, তুমি কি বলবো?
না না সকালবেলা যাওয়া, কালকে কালকে বিকেলবেলা চলে যাবা। হচ্ছে কালকে বিকেলবেলা যাওয়া, আমি কিচ্ছু বলবো না। কালকে বিকালে যাই। হয়ে গেছে না, হয়ে গেছে।
আমার মা
না তুমি থাকলে খুব ভালো, এক দুদিন থাকলে দুদিন থাকলে খুব ভালো লাগবে।
আচ্ছা, আর এমানু আমি চলে যাবো আজকে, তুই কি বলবি?
বলে থাকো, বলে থাকো,
তুই থাকো, কালকে যাও।
আচ্ছা, সবার কাছে কথা হচ্ছে আমি আজকে থাকবো কালকে যাব, কিন্তু তা নয়, আমি আজকেই চলে যাব, আবার আসবো।
কালকে বিকেলবেলা যাই, কোনো কথা কাল বিকালে চলে যাই,
কিন্তু আজকেই আমি চলে যাব বাড়িতে বিকালবেলা, কালকে বিকাল আর অপেক্ষা করব না। তো এই এখন বসে বসে ছাদের মাথায় আমি এই যে এইগুলো কাটছি, এইগুলো কাটবো।
কালকে বিকালে যাই।
এই এইগুলো দিয়ে কিন্তু ধুনো দেওয়া যায়। এগুলো হচ্ছে নারকেলের ছোপড়া, এর ভিতরে যে নারকেলটা থাকে ওটা, আর এই যে কাঁচা ছোপড়াটা সেটা মাসি শুকিয়ে শুকিয়ে পাকা করে ফেলেছে। এটা দিয়ে আর একটু ধুনো দিলে বেশ সন্ধেবেলা করে বেশ ভালো ঘরটা সুগন্ধ হয়ে যায়, ধুনো দেওয়া যায়। তো যাই হোক, এগুলো আমি বসে বসে কাটছি। এই
ওই দিক থেকে বেরিয়ে গেছিল।
ওই পিছনে ডাকি, ওই পিছনে
কার কোলে বসেছিস তুই?
বলো
শিক্ষা গেলে
ছোট্ট মার কোলে। হাতে কি ওটা?
বাঁকা
আর একটা কি আছে জানো,
আল্লাহ।
খেললে
ওটা কি বলে ওটা?
আর আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আঠা, ক্লে। হুম, নেই কাজ তো খই ভাস। তো এখন বসে বসে খেয়ে দিয়ে নিয়েছি গরম ভাত, আর এখন বসে কি করব, কিছুটা রিল বানালাম। আর এই যে বোনের সাথে বসে বসে এখন কথা বলছি। যাব কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। আর এই হচ্ছে
হ্যালো গাইস,
যেটা আমি কখনো বলিনি, ও কিন্তু বলেই দিল যে হ্যালো গাইস। এটা হলো আমার ভাই বউ, ওকে আর তোমাদের সাথে দেখানো হয়নি। আর এই যে আমাদের সমস্ত খুদে একটা চলে গেল ঘরের মধ্যে। তো এখন কি করব, যাই হোক বসে বসে আড্ডা দিচ্ছি, নেই কাজ। কিছু বলবি? বল বল।
বলো উষান, এই উষান বলছি, হাই করো,
ও ভাবছে,
হাই
জোরে বলো,
ওদা আবার হাই বলছে।
এম বলতে হাই
খাওয়া দাওয়া করেছিস সকালে?
বলো,
হ্যাঁ,
হ্যাঁ করেছে। কি খেয়েছো সকালে?
বলো মাংস ভাত।
মাংস ভাত।
মাংস ভাত।
সকালবেলা আমরা গরম গরম ভাত আর মাংস দিয়ে খেয়ে নিলাম, মুড়ির ঘন্ট ডাল, মুড়ি ঘন্ট তো ডাল, তো এগুলো কালকে দুপুরে ছিল, তো সেটা আমরা সকালবেলা সবাই গরম করে খেয়ে নিয়েছি।
মুড়ি ঘন্ট ডাল
কিন্তু বাসি মাংস খেতে কিন্তু সত্যি ভালো লাগে, কার লাগে জানি না, কিন্তু আমার কিন্তু খুব পছন্দ।
আমার খুব ভালো লাগে।
ওই যে বলছে ওটা আমার ভাই বউ, আমার আমার থেকে অনেক ছোট, কিন্তু সম্পর্কে আমার অনেকটা বড়।
বলতে বলে হ্যাঁ,
তো যাই হোক,
কালকে মেলা থেকে এই কিনে নিয়ে এসেছি মেয়ের জন্য।
ক্লে, এখানে কালী পুজোর মেলা বসেছে, তো সেখান থেকে সব এই ক্লেগুলো কিনে এনেছে।
হ্যাঁ
কালকে থেকে এক টানা সব খেলা করছে। আর এই যে জল নিয়ে বসে পড়েছে, মাটি করছে,
টাটা করে দাও, হাই বলো। ও বলবে না,
ও হাইটাই কোনো কিছু বলতে জানে না। আর এই যে আমার এই যে পুচকে ভাইজিটা, ও এখন ক্লে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কি বানাবে কি করবে বুঝে উঠতে পারছে না।
সেইগুলো হলো আমাদের বাড়ির তালের আটি, কেউ খাবা
চলে আসো এরকম বলে দেখি।
কেউ খেতে চাও তো আসো।
হ্যাঁ
আমি এখন এগুলো কাটবো, কেটে সবাইকে দেব, আসো তাড়াতাড়ি।
এখন এগুলো কাটবো,
হ্যাঁ এরকম ভাবেই তো বলে সবাই দেখি। আমার কাছে নিয়ে
হয়ে গেছি।
ব্যাপারে ঠিক নেই, রাখি রাখি দূর করে দিবি প্রতিটা।
সাইড দিয়ে কাটা হয়ে গেল। কাটতে না জানলে যেটা হয়, কথায় আছে না, হাঁটতে না পারলে উঠোনের দোষ, কাটতে না পারলে দায়ের দোষ। কিন্তু তালে আটিটা খুব ভালো লাগে খেতে, কাউকে দেবো না, নিজে নিজেই খাবো, চাইলেও দেবো না। তো কতগুলো তালের আটি, অনেকটা তালের তালের আটি কিন্তু খুব মিষ্টি। এখন এগুলো তোলা হবে আর খাওয়া হবে।
মায়ের একটা ব্লাউজ ছিল মাসিদের বাড়িতে দেওয়া, তো সেইটা সেলাই করে দিচ্ছিলাম। এবার দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। সবাই এইরকমভাবে অনেক দিন বাদে হয়েছে এক জায়গায়, সহজে হওয়া যায় না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম স্টেশনে। এসে ট্রেনে বসে মনটা সত্যি খুব খারাপ লাগছিল, কী করবো, বাড়ি ফিরতে হবে, আর কিছু করার নেই। রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরতে।